এখনো মনে হয় বাড়ির পুজো পুজো দিয়েছো? পুজো দেওয়া হয়নি।
না না,
হ্যাঁ, চুড়ি পরাবো। সোনা সরস্বতী পুজোর সাজ কেমন হয়েছে আপনারা জানাবেন কিন্তু। যে শাড়ি পরে দিব্যি আছে। যে বাবা আর মা বাইরে বসে আছে। নমস্কার বন্ধুরা, রকমারি ভুড়িভোজের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. আজকের ব্লগটাও আমি একদম সকাল থেকে শুরু করলাম। তো এখন ওই সাতটা মতো বাজে। তো মা উঠেছে অনেকক্ষণ আগে, অনেকক্ষণ উঠে নিয়ে সেই আমাদের আজকে একদম ভোরবেলার দিকে অনেক হনুমান এসেছিলো বাড়িতে। তো সেই হনুমান তাড়িয়ে তাড়িয়ে এখন হনুমানগুলো গেছে। তো বাড়িতে পেঁপে টেপে আছে, তো সেগুলো খাওয়া শুরু করেছিল
শুধু পেঁপে, এ জাল নাই ও জাল নাই, ওই যে কুমড়োর বীজগুলো ছিল সব খেয়ে নিয়েছে। জানলা ধরে দেখি গ্রিল ধরে দাঁড়িয়ে আছে, ও দেখি গ্রিল ধরে বসে রয়েছে।
মা। তো যে মা একদিকে তাড়াচ্ছে আর একদিকে আসছে। তো সকাল থেকে এই করছিল, তো এখন আর নেই। তো আজ সরস্বতী পুজো, এবার তো সরস্বতী পুজো দুদিন ধরে হবে। তো মায়েদের স্কুলে আজকে হবে আর সোনুদের স্কুলে আবার কালকে হবে।
আয় আয়
তো সেই জন্য মা মা আজকে স্কুলে যাবে, আজকে সানডে, তাও তাও স্কুলে যেতে হবে আজকে যেহেতু সরস্বতী পুজো। তো সোনাকেও আজকে মায়ের স্কুলে পাঠাবো ভাবছি, ওকে একটু রেডি করে দেবো, দিয়ে মায়ের স্কুলে পাঠাবো।
আয় আয়,
তো আজকে সারাটা দিন আমরা কিভাবে কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এখন আমরা যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে এখন সকালের খাবার বানাবো। আর আমাদের পুচকু সোনা এখনও ঘুমাচ্ছে, আর বড়টাও ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর মামাম আগে থেকেই বলে রেখেছে সরস্বতী পুজোর দিন, লক্ষ্মী পুজোর দিন, মানে যে কোনো পুজো হলেই ওনাকে শাড়ি পরবে। তো আজকে শাড়ি পরাতে হবে ওকে, শাড়ি টাড়ি পরিয়ে রেডি করে তারপর মায়ের স্কুলে পাঠিয়ে দেবো। তো মা ওই দশটার দিকে যাবে স্কুলে, তো তার আগে খাবারটা বানিয়ে নিই। আর এই যে এদিকে আমাদের ডালিয়া গাছগুলোতে এখনও সব গাছগুলোতে ফুল ফোটা শুরু হয়নি, তিনটে ফুল সবে ফুটেছে। এই যে এই কালারটার দুটো ফুটেছে আর একটা বেগুনি কালার ফুটেছে। তো যে মা এদিকে রান্না করছে, মানে তরকারিটা হলো, এখন লুচি হবে। আজ সকালে মেনুতে আছে লুচি, আলু মটরের তরকারি। তো হচ্ছে এখন
এই যে
এই যে সরস্বতী পুজোর দিন, ওই জন্য মাকে বললাম একটু আলু মটরের তরকারি করতে। তো যে আলু মটরের তরকারি হয়েছে,
লঙ্কা কেটে দিয়ে
হ্যাঁ লুচি হবে। আর আজকে আমাদের সোনা অনেক তাড়াতাড়ি উঠে পড়েছে।
এদিকে বাবা যাচ্ছে একটু বাজারেই, বলি বাজারেই যাচ্ছে, কিছু আনার আছে, একটু দই মিষ্টি আনার আছে, তো সেগুলোই আনতে যাচ্ছে। ঘি আনবে সাথে। যাচ্ছে না বাজারে পাগলি, বলছে আমার জন্য একটা ডোনাট আনবা। আর এই যে মামাম তাড়াতাড়ি ঘুম থেকে উঠে নিয়ে এখানে এসে খেলা করছে। আমাদের পুচকুটাও উঠে পড়েছিল, তো ওকে আবার খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে আসলাম।
আমি যাইনি।
ওদিকে ময়দা মাখতে মাখতে দেখি উঠে পড়েছে পুচকু।
কে
বুনু
এখন উঠবে?
মামা তুমি তুমি কি এঁকেছো সোনা? ফুল টুল এঁকে আবার রং করেছো? আচ্ছা, হ্যাঁ
এই দেখো, এইটাই দেখো, ঘাস দুটো করেছি মনে হচ্ছে সত্যিকারের ঘাসের উপরে ফুল রাখা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
আর একটুখানি ফাঁকা, এই দেখো এখানটায়, তার মানে
পাগলু। আমার লুচি বেলা কমপ্লিট, মা এখন লুচিগুলো ভাজছে। এই যে তো যে মা স্নান টান করে এখনো মনে হয় বাড়ির পুজো পুজো দিয়েছো? পুজো দেওয়া হয়নি, তো এরই মধ্যে স্কুল থেকে ফোন এসছে।
না না।
তো এই যে মা এই যে কিছু কিছু জিনিসপত্র পুজোর জিনিস এগুলো নিয়ে এখন যাচ্ছে স্কুলে। একদম সোনার একটা বই দিয়েছি, তো খুব তাড়াতাড়ি মা এই যে যাচ্ছে, ওগুলো দিয়ে আবার এসে আবার তারপর রেডি টেডি হয়ে পরে আবার যাবে। এই যে আমার মাম্মাম রেডি, মামামের এই যে সরস্বতী পুজোর, হ্যাঁ চুড়ি পরাবো। সোনা সরস্বতী পুজোর সাজ কেমন হয়েছে আপনারা জানাবেন কিন্তু। মামা এদিকে এসো, একটু ঘোরো তো, একটু ঘোরো। কেমন ঘোরবো বুঝতে পারছে না। হ্যাঁ ব্যাস হয়েছে, আর ঘোরো না থাক। এদিকে শাড়ি পরে দোল খেতে এসছে। মামাম কিন্তু ছোট থেকে শাড়ি খুব ক্যারি করতে পারে। ও শাড়ি পরে বলবে না যে আমি আর পারছি না, খুলে দাও। তাকাও।
আমি আর সোনা চলে এসেছি বাগানের মধ্যে কয়েকটা ফটো তোলার জন্য। তো সোনা তো পোজ দিচ্ছে ভালোই, আমি বেশ কয়েকটা ফটো তুললাম।
এখানটা
হ্যাঁ, তো এখন মা ওদিকে রেডি হচ্ছে, মা এখনও পুরোপুরি রেডি হয়নি। তো মা রেডি হলে তারপর সোনাকে দিয়ে পাঠিয়ে দেবো মায়ের স্কুলে।
আম্মা, এখানটায় ফটো তুলবো।
হ্যাঁ হ্যাঁ তোলো। তো এই যে আমাদের ফটো তোলা কমপ্লিট, এখন আমরা আবার সামনের দিকে চলে এলাম, তাই তো? হ্যাঁ, তো যে মা রেডি, শুনু তো আগেই রেডি। তো এখন দুজন মিলে যাচ্ছে স্কুলে।
শোনা শোনা নোংরা হয়ে গেল।
অঞ্জলি দেবে?
খট খট খট
অঞ্জলি কি দেওয়া হবে?
শিগগির এসো, পুজো হয়ে গেল মনে হয়।
যাও শিখে যাও মামা।
শিগগির চলো, শিগগির চলো।
তো এবার আমাদের ছোট সোনুকে রেডি করব।
হ্যাঁ শিগগির এসো, শিগগির এসো, জল।
সকালে তো আমাদের রান্না হয়েছিল লুচি তরকারি, আলু মটরের তরকারি আর লুচি হয়েছিল। আর এই যে এখন এখন করলাম খিচুড়ি, গোবিন্দভোগ চালের খিচুড়ি। এর মধ্যে একটু সবজিও দিয়েছি, আলু, ফুলকপি, সিম আর মটরশুঁটি, একটু টমেটো দিয়েছি। দিয়ে এই যে খিচুড়ি করলাম। এখন পাঁপড় ভাজবো। যে বাবা আর মা বাইরে বসে আছে, আমাদের পুচকুটাও বাইরেই আছে মায়ের কোলে। তো ঘুমাচ্ছিল, উঠে পড়েছে, তো নিয়ে এসে বসেছে, আবার ঘুমাচ্ছে কোলে। তো দুপুরে রান্না হয়ে গেছে, খাওয়া হয়নি, তো সবাই এখন খাবো। সোনুর পাপা বাড়িতে নেই, ও হয়তো চলে আসবে এক্ষুনি বাড়িতে। আর কাকি ওখানে বসে কাজ করছে, মাম্মাম ঘরে আছে। তো এখন খাওয়া দাওয়া করে নি। পুকু, ও পুকু, পুকু মা ঘুম ঘুমাচ্ছে।
শোনা রায়, ও রায়, রায়।
এই যে ছোট মামামকে শাড়ি পরিয়ে দিয়েছি, সোনু দিদির শাড়ি পরেছে, সোনু দিদির শাড়ি।
মুখ কই।
এই যে শাড়ি পরে দিব্যি আছে, আবার হাসছিল।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
তো এটা সোনুর প্রথম নেওয়া হয়েছিল সরস্বতী পুজোর জন্য, ওর প্রথম শাড়ি ছিল এটা, তো ওটাই পরিয়েছি। এই যে পা দিয়ে দিচ্ছে টান। পুকু পুকু দেখছে বাবাকে, হ্যাঁ ওর হ্যাঁ করছে।
থাকো শাড়ি পরে, হ্যাঁ শাড়ি পরে থাকো, থাকো শাড়ি পরে।
সন্ধ্যা হয়ে গেছে, বেশ কিছুক্ষণ হয়ে গেল, আর মায়ের সন্ধ্যা দেওয়াও হয়ে গেছে। আর আমি চলে এলাম একটু দই খই মাখা করতে। তো প্রতিবার সরস্বতী পুজোর দিন আমাদের এই মাখাটা করা হয়, বেশ ভালো লাগে, আমাদের তো ভীষণ ভালো লাগে খেতে।
তো এই যে দই খই মাখতে যা যা লাগে সব কিছু মা এনে দিয়েছে, আমি এখন শুরু করলাম মাখতে। তো এই যে কলা, চিড়ে, খই, মুরকি, দই সব কিছু দিয়ে এর মধ্যে একটু আঙুর, শসা, শাকালু এগুলো দিলেও বেশ ভালো লাগে। তো এই সব কিছু দিয়ে আমি মাখবো। আর এই যে এখন খইগুলো একটু বেছে নিচ্ছি, কারণ খইগুলোতে ধান থাকে, তো ধানগুলো বেছে ফেলে দিচ্ছি। আর এদিকে মাম্মাম আবার চলে এসছে, ও এসে বলছে মাম্মাম এর মধ্যে দই দেবো? আমি বললাম হ্যাঁ দাও। তো যে দই দিচ্ছে ও, আর আমি ওদিকে খইগুলো বাছছি। আর আজকে বাড়িতে আঙুর নেই, তো সেই জন্য ভাবলাম যে একটু কিশমিশ দেবো।
তুমি কি করলে? এটা আমি আলাদা আলাদা জায়গায় দিচ্ছিলাম।
কিশমিশটা বাড়িতে আছে, তো একটু কিশমিশ দেবো। শাকালু আছে, শসা আছে, ওগুলো একটু ছোট ছোট করে কুচি কুচি করে কেটে এর মধ্যে দিয়ে মাখলে বেশ ভালো লাগে খেতে।
এটা এর মধ্যে যাবো, এইটা দিয়ে আমি চেনাতে পারবো না। আমি এইটা দিয়ে ঘুরাবো, এটা তো ইয়েতে তো লেগে গেছে।
হ্যাঁ ঘোটাও ঘোটাও।
ইয়ে গজা।
এই যে আমার দই খই মাখা হয়ে গেছে। আমি মাখলাম না, মাখলো আমাদের সোনা। তো সোনা এই যে দই খই মেখে দিয়েছে। তো এটা ভেবেছিলাম দুপুরের দিকে খাবো, কিন্তু তো দুপুরে খিচুড়ি করেছিলাম, তো সেই জন্য খাওয়া হয়নি। তো এই যে এখন সন্ধ্যাবেলা দই খইটা মাখলাম। এখন আমরা, আমি মা বাড়িতে আছি, আমি আর মা খাবো, আর বাবারটা সোনুর পাপারটা পাঠিয়ে দেবো দোকানে। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, আবার দেখাবে অন্য কোনো ভালো ভিডিওর সাথে।